মশলার সিক্রেটটা কি বলবেন নাকি এটা সিক্রেটই রাখবেন?
না, ওটা কেউ যদি নিতে চায় কোনো নিতে পারবে, সমস্যা নেই। ওটা অনেক উনিশ পদের মশলা, এখন সব তো আর বলা যাবে না।
উনিশ পদের মশলা না?
জি, নিতে
কেউ যদি আপনাকে আইসা চ্যালেঞ্জ করে যে আপনি উনিশ পদের মশলার নাম বলেন, বলতে তো পারবেন, কিন্তু ভিডিওতে বলবেন না।
অবশ্যই পারবো। না না, ভিডিওতে বলবো না।
ও সে এটা একটু খাবারটা খেয়ে টেস্ট করতে হবে।
নতুন রেসিপি, নতুন আইটেম,
নতুন আইটেম না?
নতুন আইটেম।
এটার দামটা কত রাখতেছেন?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? প্রশিক্ষণও দেন না?
জি, কেউ যদি শিখতে চায় শিখতে পারবেন, মশলা নিতে চাইলে মশলা নিতে পারবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে মানে ঘুমাইছিলাম আমি দুপুরে, হুট করে সবুজ ভাই ফোন দিছে, আমাদের সবার প্রিয় সবুজ ভাই, আপনারাও চিনেন। ফোন দিয়ে বলতেছে নতুন একটা আইটেম করছে, সেই আইটেমটা একটু রিভিউ করে যেতে খাবারটা খেয়ে টেস্ট করতে। তো চলেন আজকে আমরা ডিরেক্ট সরাসরি সবুজ ভাইয়ের দোকানে যাই এবং গিয়ে দেখি আসলে সবুজ ভাই কি নতুন আইটেমটা বানিয়েছে। এই সবুজ ভাই, হুট করে যে ফোন দিলেন নতুন একটা আইটেমের ব্যাপারে, ঘুমাইতে পারলাম না, চলে আসলাম।
হ্যাঁ ভাই, আর নতুন এই যে নতুন এই যে নতুন আইটেমটা বানাইতেছি, চটপটি ফুচকা মিক্স।
একটু বলেন তো কিভাবে কি চটপটি ফুচকা মিক্সড,
হুম, চটপটি ফুচকা মিক্স।
এটা কিভাবে কি মাথায় আসলো আপনার?
এটা নতুন কিছু নতুন কিছু ট্রাই করলাম।
নতুন কিছু ট্রাই করলেন না?
হুম,
শুরুতে আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে মা বাবার দোয়া চটপটি হাউস।
মা বাবার দোয়া চটপটি হাউস।
জি,
এখানে কত বছর যাবত ভাই আছেন জানি?
এখানে আজকে নয় বছর চলে।
নয় বছর চলে। ভাই তো প্রশিক্ষণও দেন না?
জি, কেউ যদি শিখতে চায় শিখতে পারবেন, মশলা নিতে চাইলে মশলা নিতে পারবে, সমস্যা নাই।
মানে মশলাও নিতে পারবে, শিখতেও পারবে, ফুচকাও তো বিক্রি করেন মনে হয় না?
হ্যাঁ, শিখতেও পারবে। হ্যাঁ, খালি ফুচকা একশো বিশ দুশো টাকা।
আচ্ছা ভাই আমার একটু বলেন, এই যে এখানে কি কি দিলেন?
এখানে চটপটির মশলা দিছি, পেঁয়াজ মরিচ দিছি, এই যে ডিম দিলাম।
হ্যাঁ,
এখন আরেকটা হবে এই যে মিক্স।
এটা কি চটপটি আর ফুচকা মিক্সড?
এখানে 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 চটপটি ফুচকা মিক্স হবে। এটা নতুন রেসিপি, নতুন আইটেম,
নতুন আইটেম না?
নতুন আইটেম।
এটার দামটা কত রাখতেছেন?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আর দাম তো মনে হয় আগের এই পঞ্চাশ টাকা করে ছিল।
হ্যাঁ, আগে পঞ্চাশ টাকা তো হাফ চটপটি, এখানে চটপটিও থাকবে, ফুচকাও থাকবে। চার পিস চার পিস ফুচকা, চার পিস ফুচকা আর হইলো এই যে
চটপটি ফুচকা দুটো থাকবে না? ও সে এটা একটু খাবারটা খেয়ে টেস্ট করতে হবে। ভাই আপনি যে কি কি টক দেন আমাকে টকের ব্যাপারে একটু বলেন।
টক। আমার ভাই তেঁতুল টক, বোম্বাই মরিচের টক, আর হইলো মিষ্টি টক। খাইলে জাল ছাড়া কোনো ভেজাল নাই।
মিষ্টি টক মানে মিষ্টি টকে কি চিনি টিনি ছাড়া অন্য কিছু দেন?
মিষ্টি টক চিনি, চিনি চা না না না, কোনো ভেজাল নাই, ডাইরেক্ট চিনি।
ওই সিরাপ টিরাপ দেন নাকি?
এই যে ডাইরেক্ট চিনি, চিনি দিয়ে যে খায় খায়, না খাইলে নাই।
আপনার ফুচকা প্লেট কোনটা কত করে?
ফুচকা আট পিস পঞ্চাশ টাকা, চটপটি হাফ পঞ্চাশ টাকা, চটপটি হাফ ডিম ষাট টাকা, ফুল ডিম সত্তর টাকা।
তো অনেকে তো আপনার থেকে শিখতে চায় বা আপনার থেকে অনলাইনে অর্ডার নিতে চায়,
হ্যাঁ, শিখতে চাইলে শিখতে পারবে, সমস্যা নাই। গায়ে হলুদ সেক্ষেত্রে আবার শিখতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো চার্জ নাই এখানে।
সেক্ষেত্রে
আর আপনার গায়ে হলুদে যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, গায়ে হলুদ, বিয়ে, তারপরে জন্মদিন, সব অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
মানে বড় বড় অনুষ্ঠানে অর্ডার নেন না?
হ্যাঁ, সব অনুষ্ঠানে অর্ডার নেওয়া।
সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন না সবাইকে, সবাই তো এর আগের ভিডিও দেখে অনেকে বলছে যে ফোন নাম্বারটা দিতে, বলে দেন।
Zero one zero one seven four three double seven six eight nine seven,
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু আরেকবার বলেন, অনেকে উঠাতে পারবেন একবারে।
zero one seven four three double seven six eight nine seven.
আচ্ছা, কিন্তু দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
দোকান পাঁচটা থেকে দশটা পর্যন্ত।
পাঁচটা থেকে দশটা পর্যন্ত, এর মধ্যে আপনাকে আসলেই পাবে।
জি, এর মধ্যে আসলে পাবে।
এমন কোনো দিন নাই যে অফ দেন?
আছে, এটা শরীর অসুস্থ থাকলে অফ থাকে, না হলে না।
আচ্ছা, অফ যেদিন থাকে সেদিন আপনাকে খুঁজে পাবে কিভাবে?
সে আমারে ওই নাম্বারে ফোন দিলে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনি এই যে ফুচকাগুলো যে দেখতেছি এগুলো কি আপনি নিজের হাতে বানান না?
ফুচকাগুলো আমার নিজে বানানো, কোনো ই নাই, কিনা ফুচকা চালাই না।
কোনো ভেজাল নাই না? আর এই ডাবলুগুলো কি প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়ে যায়?
ডাবলিগুলো প্রতিদিনটা প্রতিদিন শেষ হয়।
আর এখানে কি যে আলু মিক্সড করে রাখেন,
আলু মিক্স, পেঁয়াজ মরিচ কাটা সবই করা।
মশলার সিক্রেটটা কি বলবেন নাকি এটা সিক্রেটই রাখবেন?
না, ওটা কেউ যদি নিতে চায় কোনো নিতে পারবে, সমস্যা নেই। ওটা অনেক উনিশ পদের মশলা, এখন সব তো আর বলা যাবে না।
উনিশ পদের মশলা না?
জি, নিতে
কেউ যদি আপনাকে আইসা চ্যালেঞ্জ করে যে আপনি উনিশ পদের মশলার নাম বলেন, বলতে তো পারবেন, কিন্তু ভিডিও তো বলবেন না।
অবশ্যই পারবো। না না, ভিডিওতে বলবো না,
আচ্ছা ঠিক আছে সবুজ ভাই, আপনার নতুন আইটেমটা টেস্ট করে দেখি কেমন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে সবাই আসবে ইনশাআল্লাহ আপনার কাছে।
ইনশাল্লাহ।